কর্মস্থলে দুর্ঘটনায় প্রাণ হারানো মোহনপুরের এক শ্রমিকের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের বিদ্যুৎ, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। সোমবার তিনি নিজে উপস্থিত না থাকলেও তার পক্ষ থেকে পরিবারের হাতে তুলে দেওয়া হয় সহানুভূতির নগদ অর্থরাশি। গত 6 এপ্রিল মোহনপুরের তুলাবাগান এলাকায় কাজ করার সময় দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয় রাজকুমার রুদ্রপাল নামে এক পরিশ্রমী শ্রমিকের। পরিবারটি জীবিকা নির্বাহ মূলত তার উপার্জনের উপর নির্ভরশীল ছিল। হঠাৎ এই অকাল মৃত্যুর ফলে পরিবারটি গভীর আর্থিক সংকটে পড়ে যায়। এই ঘটনাটি জানতে পেরে মানবিক উদ্যোগে এগিয়ে আসেন মন্ত্রী রতনলাল নাথ।
এখানে গত কিছুদিন আগে একটা মর্মান্তিক দুর্ঘটনায় উনি রাজমিস্ত্রির কাজ করতেন। কাজ করতে গিয়ে ওয়াল ভেঙে পড়ে ওনার মানে মৃত হয়েছেন, উনি মারা গেছেন। তো আমাদের এলাকার বিধায়ক মাননীয় মন্ত্রী রতনলাল নাথ মহোদয়ও এখানে এসে গেছেন, দেখে গেছেন। তো আজকে উনি কিছু আর্থিক সাহায্য আমাদের কাছে পাঠিয়েছেন এই পরিবারটিকে দেওয়ার জন্য। তো আজকে আমরা মোহনপুরের মণ্ডল সভাপতি কার্তিক আচার্য এবং এই এলাকার যারা আমাদের কার্যকর্তারা আছে তাদেরকে নিয়ে এই ওনার বাড়িতে এসেছি ওনাকে এই আর্থিক সাহায্যটা পৌঁছে দেওয়ার জন্য, এবং মন্ত্রী মহাশয়ের সঙ্গে ওনাকে ফোনে কথা বলিয়ে দিয়েছি।
জায়গাটার নাম?
এটা আমাদের মোহনপুর পৌর পরিষদের পালপাড়া 2 নম্বর ওয়ার্ড।
মন্ত্রী রতনলাল নাথের তরফে অর্থ প্রদান করে বিজেপির 2 নং মোহনপুরে মণ্ডল সভাপতি কার্তিক আচার্য, সঙ্গে ছিলেন কার্যকর্তা সুকান্ত দেবনাথ, স্থানীয় যুবকরা এবং বিজেপির অন্যান্য নেতৃত্বরা। তারা জানান, প্রয়োজনে ভবিষ্যতেও পরিবারটি পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে। পরিবারের সদস্যরাও কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এই কঠিন সময়ে মন্ত্রী মহাশয় আমাদের পাশে দাঁড়িয়েছেন, তার প্রতি কৃতজ্ঞ আমরা। Bureau report, Riddhi Network.